ধানের শীষ তুলে দিয়েছে বাইরে একজনকে, যার কোনোদিন এই কালীগঞ্জের মানুষ দেখিনি, গ্রাম অঞ্চলে মানুষ দেখিনি, যিনি কোনোদিন কালীগঞ্জের এই গ্রাম অঞ্চলে আসেননি, তাকে কোনো মানুষ তাকে ভোট দেবে না। দল সিদ্ধান্ত নিলেও তারা সেই ভোট থেকে সরে যাবে এবং তারা সাধারণ মানুষ বেছে নিয়েছে। জনাব সাইফুল ইসলাম ফিরোজ ভাই গ্রাম অঞ্চলে সাধারণ মানুষের পাশে এসেছে, সাইফুল ইসলাম ফিরোজ ভাইকেই সবাই ভোট দেবে ইনশাল্লাহ। আমরা সর্বদা দাঁড়ে দাঁড়ে মানুষের দাঁড়ে দাঁড়ে গিয়ে এই সাইফুল ইসলাম ফিরোজ ভাইকে যেভাবে ধানের শীষ চিনিয়েছিলাম, ঠিক সেভাবে আমরা প্রতিটা বাড়ি দাঁড়ে দাঁড়িয়ে মা চাষিকের কাছে যে কাপ্রিস মার্কা তাকে চিনাবো। সম্ভবত কাপ্রিস মার্কা হতে পারে। আমরা জনাব সাইফুল ইসলাম ফিরোজ ভাইয়ের পক্ষে ইনশাল্লাহ আমরা বিজয় না করা পর্যন্ত।
কালীগঞ্জ মানুষের পাশে থেকে নেতৃত্ব দিয়েছে, হামলা মামলার শিকার হলে স্বৈরাচার দোসরদের হাত থেকে রক্ষা করেছে। স্বৈরাচার দোসররা যখন অত্যাচারিত করেছিল তখন আমাদের জনাব সাইফুল ইসলাম ফিরোজ ভাই আমাদের পাশে ছিল, সাধারণ মানুষের পাশে ছিল। আজ দল সিদ্ধান্ত নিয়েছে, নমিনেশন দিয়েছেন কালীগঞ্জের বাইরে আরেকজনকে, বহিরাগতভাবে ঝিনাইদহ সদরের একজনকে এই কালীগঞ্জে পারে বসিয়েছে কিছু ষড়যন্ত্রকারীদের ষড়যন্ত্রের কারণে। তো আমরা জনাব সাইফুল ইসলাম ফিরোজ ভাই যে পরিমাণে সাধারণ মানুষের পাশে থেকেছে, মানুষের পাশে থেকে দেখভাল করেছে, সেই সাধারণ মানুষের চিন্তাভাবনা এবং কালীগঞ্জের বিএনপিকে বাঁচানোর জন্য, কালীগঞ্জবাসীকে বাঁচানোর জন্য আমাদের জনাব সাইফুল ইসলাম ফিরোজ ভাই স্বতন্ত্র হিসেবে নির্বাচন করবেন। সেই স্বতন্ত্র হিসেবে নির্বাচন করতে যারা রাখালগাছি ইউনিয়ন ছাত্রদল বিগত দিনেও যেভাবে জনাব সাইফুল ইসলাম ফিরোজ ভাই নেতৃত্বে ছিল, এখনও আছে, আগামীতেও থাকবে। সেক্ষেত্রে আজকে রাখালগাছি ইউনিয়নে ৪ নম্বর ওয়ার্ড রাখালগাছি গ্রামে ছাত্রদল আয়োজিত আজকের এই দাঁড়ে দাঁড়ে মানুষের বাড়ি বাড়ি, সাধারণ মানুষের বাড়ি গিয়ে আজকের এই ভোট প্রার্থনা করা। আশা করা যায় রাখালগাছি ইউনিয়ন ছাত্রদল বিগত দিনেও যেভাবে জনাব সাইফুল ইসলাম ফিরোজ ভাইয়ের নেতৃত্বে স্ট্রং ছিল, আগামীতেও থাকবে এবং জনাব সাইফুল ইসলাম ফিরোজ ভাইকে বিজয় করে আনতে যা যা প্রয়োজন এই রাখালগাছি ইউনিয়ন ছাত্রদল সর্বদা তাই করবে। আমরা আশাবাদী যে জনাব সাইফুল ইসলাম ফিরোজ ভাই বিজয়ী হবেন এবং এই কালীগঞ্জের মানুষের এমপি হিসেবে বিজয়ী হবেন, এই আশা ব্যক্ত করি।